সবাই ভিতরে থাকো, না তোমরা কেউ যাও না, তোমরা ভিতরে থাকো। আমাদের চার পাঁচজন যাবে। হ্যাঁ,
নিরীহ মানুষকে।
আমরা পক্ষ থেকে বেরিয়ে আসছি।
হ্যাঁ,
শাহিন ভাই আসছে।
অফিসে থাকে। পায়ে লেগেছে
না, বুকে।
বুকে।
ইস, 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 ইস।
মানে
আল্লাহ আল্লাহর দোয়া, মানে আল্লাহর রহমত, মানুষের দোয়ায়।
ডাক্তার কি এখানে?
এখানে হচ্ছে ফয়সাল ইসরাত, ইয়াসিন সাহেব হচ্ছে জেনারেল সার্জন, বাট
ইয়াসিন সাহেব।
তবে সানোয়ার সাহেবের ক্ষেত্রে একটু দেখে নিতে হবে। সানোয়ার সাহেবের একটা মতামত নিতে হবে।
সানোয়ার সাহেব।
উনি হচ্ছে ইন্টারন্যাশনাল স্কলার। ভাইয়ের গুলি বের করছেন, ভাই কিন্তু বাসে সানোয়ার সাহেব।
তো একেবারে রাইফেলের
ভাই তো ইন্টারন্যাশনাল গুলি।
হ্যাঁ।
ওই সময়
বিডিআর এর।
না না না, রাজশাহী।
না, প্রথমে রাজশাহী মানে উনি তখন ওখানে অ্যাসোসিয়েট প্রফেসর, তারপরে অনেক পরে আবার এখানে এসে করেছেন।
এখানে আছে, এখানে আছে।
মানে খুব ফেমাস মানে সার্জন।
অভিজ্ঞতা বেশি।
হ্যাঁ, মিটফোর্ডের প্রিন্সিপাল ছিলেন, ইয়ে ছিলেন।
ওই সোমবারে ড্রেসিং করবে, পনেরো দিন পরে সেলাই করবে।
ও ড্রেসিং করবে। পনেরো দিন পরে।
এটা হ্যাঁ, সামনে দিয়ে ঢুকে একদম পিছন দিয়ে পায়ার্স করে বের হয়ে গেছে।
মানে লিভার লিভার
রয়ে গেছে।
সোজা গিয়ে কিন্তু বুলেটটা বাঁকা গেছে।
ও বাঁকা গেছে।
অ্যাঙ্গেল আল্লাহ ফেরেশতা বানায়।
আল্লাহ আল্লাহর রহমতে যেন হাড়ের সাথে বেঁধে ওটা ইয়ে
মানে লিভার, লাংস আর কিডনির মাঝখান দিয়ে
মাঝখান দিয়ে গেছে।
ওটা কি ইয়ে হয়েছে?
এটা এটা তো চিটাগংয়ে বের করে ফেলা হয়েছে।
তারপর স্যার এবার কেয়ারে ছিল, তারপরে হ্যাঁ, এভার কেয়ারে।
হ্যাঁ, চিটাগং এভার কেয়ারে।
ওরা কনফিডেন্স ফিল করতেছিল না বাকি ট্রিটমেন্ট, ওতে ওনাকে বাইরে নিয়ে যান।
ওই তবে রাইট সাইড হওয়াতে সেফ হয়েছে।
হ্যাঁ, ওখানে তো ওনার পেসমেকার পেসমেকার আছে।
আইসিডি মেশিনও আছে,
ও পেসমেকার, আল্লাহ।
ও পেসমেকার।
হ্যাঁ, পেসমেকার আছে। হ্যাঁ, না, আগে থেকে পেসমেকার আছে।
আমেরিকাতে লাগানো এই সাইডে।
এই জায়গায় ফেসমেকার ভাগ্য
মগরিবের নামাজ পড়ে বাইরে জাস্ট টেন মিনিটসের মধ্যে।
এতটুকু ডিস্টেন্স ছিল, এতটুকু ডিস্টেন্স।
এটা গলা দিয়ে ঢুকে ওর ডাইরেক্ট ইম্প্যাক্ট হয় না, গলা দিয়ে ঢুকে এখানে ইম্প্যাক্ট ইম্প্যাক্টটা একটু কম হয়েছে।
আজকে মোটামুটি ভাইটালসগুলো স্যার মানে ভালো আছে। ছোট প্ল্যান তো আমাদের অ্যান্টিবায়োটিক মেরোপেনাম যেটা আছে এটা আমরা সাত দিনের জন্য আর একটা লিনেজোলিড দুটো অ্যান্টিবায়োটিক সাত দিনের জন্য দিয়ে আমরা ছাড়তেছি। আর ওনার ডায়াবেটিক্সের জন্য আমরা এখানকার আমাদের ইন্টারনাল মেডিসিন একজন স্যার ছিল, ডাক্তার প্রতীক দেওয়ান, ওনাকে দেখিয়েছিলাম। উনি ইঞ্জেকশন অ্যাবাসাগলার আর হিউমালগ দুইটা ইনসুলিন ওনাকে প্রেসক্রাইব করছে। মোটামুটি ইনসুলিনটা যদি ব্লাড সুগারটা যদি মোটামুটি কন্ট্রোল হয়, আশা করি বাকি জিনিসগুলো মোটামুটি ইনশাল্লাহ ঠিক হয়ে আসবে।
আলহামদুলিল্লাহ, দ্রুত হয় তাতে মঙ্গলের জন্য।
অলরেডি লেখাও শেষ, আর দশ পনেরো মিনিট লাগবে।
না
আর ডায়াবেটিস থাকাতে
আপনি এখন ডায়াবেটিস কন্ট্রোলে রাখা মূল।
কিছু
তুমি একটু ফাইলটা একটু দেখে
ভাই আপনি যাচ্ছেন কবে? এমনি যাচ্ছেন কবে?
আজকে
ছুটি
ছুটি ইয়ে দিয়ে দিছে।
চেক আপ করানো সুযোগ থাকলে চেক আপ করানো উচিত, তাই না?
না, সে তো বটেই।
নিজেরা ফোন দিয়েছিল।
দিয়েছিল, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না, উনি সব যখন এটা নিয়ে কথাবার্তা হচ্ছে হচ্ছে আমিও ছিলাম ওখানে, যে মানে ওনার উৎকণ্ঠা, উদ্বিগ্ন এইসব আমি দেখছি, শুনছি।
এখন তো যে কোনো ইন্টারেস্টেড পার্টি যতগুলি ক্যান্ডিডেটের জন্য রিস্ক, লাইফ রিস্ক।
হ্যাঁ, একেবারে।
না, সবাই তো তো এখন তো অবৈধ অস্ত্র সরাসরি সব জায়গায় থানাগুলোতে লুট হয়েছে, এই যে অস্ত্র সব তো মানুষ তিরিশ পার্সেন্ট অস্ত্র
মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের পরে যে অবস্থা ছিল এখন তো।